বল্টু, তুই ইদানিং কোনো লেখাপড়া করছিস না, বাড়ির কাজ দিলে বাড়ির কাজ করে আনছিস না, শুধু ফাঁকি দিয়ে চলে যাস। আজকে তোকে একটা কাজ দেব, দেখি কালকে করে আসতে পারিস কিনা।
কি কাজ স্যার?
এত খুশি হওয়ার কিছু নেই। তুই কালকে তোর পরিবারের যে কোনো তিনজন লোকের কাছ থেকে তিনটি বিদেশি ফলের নাম শুনে খাতায় লিখে নিয়ে আসবি। এটাই তোর কাজ।
ওহ স্যার, এত সহজ কাজ! আচ্ছা ঠিক আছে, কালকে স্যার তিনটা ফলের নাম লিখে নিয়ে আসবো।
শুধু লিখে নিয়ে আসলে হবে না, আমাকে বলতেও হবে।
Okay sir. আব্বা, একটা বিদেশি ফলের নাম বলো তো। তোর এইসব আজাইরা পেশাল শোনার সময় নাই। আচ্ছা ঠিক আছে আব্বা, যাই এখন আমার দাদুর কাছে যাই। দাদু, একটা ফলের নাম বলো তো।
তুই একটা পাগল।
হ্যাঁ, আর একটা পাইয়া গেলাম। এবার যাই ভাইয়ার কাছে যাই। ভাইয়া, একটা বিদেশি ফলের নাম বলো তো।
তোর কথা শোনার সময় নাই, আমার গার্লফ্রেন্ড বইসা রইছে, ওর সাথে দেখা করতে যেতে হবে।
হ্যাঁ, আরেকটা পাইলাম।
কি রে বল্টু, তোকে যে কাজ দিয়েছিলাম সেটা করেছিস?
হ্যাঁ স্যার, করেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তিনটা ফলের নাম আমাকে বলে শোনা।
তোর এসব আজাইরা পেশাল শোনার আমার সময় নাই।
কি কইলি তুই? তুই আমারে চেনস?
তুই একটা পাগল।
কি বললি তুই? চল, তোকে প্রিন্সিপাল স্যারের কাছে নিয়ে যাব।
তোর কথা শোনার সময় নাই, আমার এখন আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যেতে হবে।
প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, একটি লাইক করতে ভুলবেন না।